আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। এই যে অরিক সাবরিল, ঈদ মুবারক বলো।
Eid Mubarak, everyone.
Eid Mubarak.
Eid মোবারক। আবার অবশ্য জ্বর, ঠান্ডা, কাশি, নাক বসে আছে। হ্যাঁ অরিক্সা, মাত্র আমরা কোত্থেকে আসলাম বলো তো?
আমি একটু বাইরে থেকে এসেছি।
আমরা মেহেদি পরে মেহেদি পরেছো?
আমি হ্যাঁ মেহেদি
আব্রিল, তোমার মেহেদি দেখাও। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর করে মেহেদি পরে এসছে অরিক্সা, আব্রিল। আমরা গিয়েছিলাম আজকে। এখন কয়টা বাজে বলো? রাত কয়টা বাজে?
এখন almost almost three o'clock in the morning.
Almost three o'clock.
হ্যাঁ, থ্রি ও ক্লক বেজে গেছে। আমরা এখন বেডে যাব। জাস্ট দু দুই ঘন্টা বা তিন ঘন্টা ঘুমাইতে পারবা, তাই না?
আমরা এইট o'clock বাসাতে বেরোবো, নামাজে যাবো।
Yeah.
হ্যাঁ, আমরা নামাজে যাব সকালবেলা সবাই মিলে। আহ আর জানি না সকালবেলা আমার কি অবস্থা হবে, তারপরে যাব, কারণ সারা পুরা মাসটা আমরা সুন্দর করে রোজা রেখেছি, তাই না? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার মেয়েরা সুন্দর করে। আব্রিল, আব্রিল তুমি, আব্রিল তো ঘুমায় পড়তেছে, আব্রিল ঘুমায় পড়তেছে।
হ্যাঁ,
অনেক দেখি তো আমার, তোমার হাতটা দেখাও, হাতটা দেখাও। ওয়াও, মাশাআল্লাহ, দারুণ দারুণ। তোমরা যে এনজয় করতেছো এটাই তো অনেক।
আমার চোখ ওপেন করে রাখতে পারছি না।
চোখ ধরে রাখতে পারছো না?
No.
আচ্ছা ঠিক আছে, চলো। আমার মেয়েরা খুব সুন্দর করে আহ লাইট দিয়ে ডেকোরেশন করেছে সন্ধ্যা থেকে, তাই না? যখন শুনলো যখন শুনলো ঈদ, তখন থেকে আমার মেয়েরা।
Yeah.
Wow, Eid মোবারক।
ঈদ মোবারক।
দেখি হাত হাত দেখাও,
হাত দেখাও, মেহেদি দেখাও। দুশমন হাত মিলাও হাতে, ভুলে যাও সমস্ত দুশমন, হাত মিলাও হাতে।
নিচের দিকে, নিচের দিকে। আমার মেয়েরা মেহেদি দিয়ে আসছে, মাশাআল্লাহ। এখন রাত তিনটা বাজে, কিন্তু ঘুমাইতে হবে, সবাই টায়ার্ড। আমার মেয়েরা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
এলো খুশি রমজানেরই রোজা এসে
আমার গলা ভাঙা। খুব সুন্দর, খুবই সুন্দর। Thank you, thank you. Eid মোবারক সবাইকে। সবাই আবার জোরে বলো ঈদ মোবারক।
Eid Mubarak, everyone.
Eid Mubarak.
Abril, Abril ঘুমায় যাচ্ছে।
I'm sleepy.
Abril, Abril please একবার বলো না মা।
Oh, sleepy?
Sleepy we were.
হ্যাঁ, একবার বলো ঈদ মোবারক
Eid Mubarak.
জোরে।
Eid Mubarak.
Eid মোবারক। অরিক্সা, আমরা যেহেতু চাঁদ রাতে বের হয়েছি, আম্মু একটু সিক, শুধুমাত্র তোমাদের জন্য বের হয়েছি। সো সবাই মিলে চলো একটু অমন রমজানেরই রোজার শেষে এই গানটা চার লাইন বা ছয় লাইন যেটাই হোক, যতটুকু পারি অতটুকু একটু গাই। গাবা? হ্যাঁ, আম্মুর সাথে সাথে তোমরা করবা, কিন্তু তোমরা একটু বেশি ইয়ে দিবা, ভয়েস দিবা, কারণ আম্মুর গলার অবস্থা খুবই খারাপ। আমার জ্বর, ঠান্ডা, কাশি সব মিলে। ঠিক আছে, চলো আহ চাঁদ রাত বলে কথা। রেডি? অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
জানে রই রোজা শেষে এলো খুশির
ও, আমরা চলে আসছি। মিউজিকটা শুনলে মনে শান্তি লাগে, তাই না? অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এখানেও অনেক মেহেদি পরাচ্ছে, তাই না?
এই যে বসছে মেয়েরা।
হ্যাঁ, মেয়েরা বসে বসে সবাই একদম ফুটপাতে, বাংলাদেশের মতো ফুটপাতে বসে গেছে।
এখন তো লেট, হ্যাঁ এখন তো লেট নাইট না, এই জন্য মানুষ চলে গেছে অনেকে।
হ্যাঁ,
আগে আরো বেশি ছিল। এই যে এই পাশে
খুব সুন্দর, খুবই সুন্দর।
এই দেখো, এই দেখো।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। এই যে দীপন, তুমি একটু আসো, ঈদ মুবারক বলো।
ঈদ মোবারক সবাইকে।
আহ, আমার একটু ঠান্ডা লাগছে, নাক ব্লক হয়ে আছে।
ঠান্ডা তো আমারও লাগছে, সবারই।
হ্যাঁ, আমার হ্যাঁ ঠান্ডা জ্বর সবকিছু মিলে, তারপরেও ঈদ বলে কথা, তাই না? এখন এই জন্য আমার মেয়েদের জন্য একটু বের হলাম। এখন বাজে রাত বারোটা। আমরা চাঁদ রাতটাই বেশি এনজয় করি।
এখনো তো দেখো না সব মানুষজন এখনো তো বাইরে,
আমরা আমরা যেখানে আসছি আমরা যেখানে আসছি সেখানে অনেক, হ্যাঁ, আহ, অনেক মেহে, মানে এখন এটা কি, এটা কি বলে, মানে চাঁদ রাতে সবাই মেহেদি পরে সুন্দর, আহ সবাই ঘোরাঘুরি করছে রাস্তাঘাটে, দেখে খুব ভালো লাগছে।
ওই যে মানুষজন দেখো এখন একটু কমে গেছে, একটু পরে বেশি ছিল।
আমরা এই জন্য বের হয়ে গেলাম। আমার মেয়েরা খুব বের হতে চায়, আমার মেয়েরা ওইদিকে দিয়ে আসছে মেহেদি পড়তে। আমি ওদেরকে একটু দেখাই, আমার মেয়েদেরকে দেখাই।
ঠিক আছে, ভালোই লাগতেছে, সুন্দর লাগতেছে, মানে ওরা দেশের একটা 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 স্মেল পাচ্ছে আর কি, বুঝছো?
তোমার কেমন লাগতেছে বলো? হ্যাঁ, দেশের এনভায়রনমেন্ট।
মনে হচ্ছে বাংলাদেশে আছে। দেখো না কত লোকজন হাঁটতেছে এখনো, মানে চাঁদ তুমি যা বুঝায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চাঁদ রাতে আমি আমি যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
আচ্ছা
আমার মেয়েরা আহ ইয়ে করছে, মেহেদি পড়ছে। আমি অবশ্য মেহেদি পরি না কখনোই, আমার অতটা ভালো লাগে না। এই যে এদিকে অরিক্সা মেহেদি পড়ছে, আমি একটু দেখাচ্ছি।
এই যে এদিকে অরিক্সা মেহেদি পড়ছে, নাইস ডিজাইন, মাশাআল্লাহ। অরিক্সা তুমি হ্যাপি?
ইয়া, এটা অনেক সুন্দর হচ্ছে।
হ্যাঁ, তুমি সুন্দর হচ্ছে, ওয়াও দারুণ।
ইয়া, এটা অনেক সুন্দর হচ্ছে। হুম।
ওইদিকে আব্রিল, আব্রিলকে একটু দেখাচ্ছি। আব্রিলের ডিজাইন হচ্ছে মাশাআল্লাহ দারুণ। আব্রিল তোমার ঠান্ডা লাগছে?
And um, yeah.
Feeling cold? ও এটা প্লে করেছো তুমি?
Yeah.
Okay, thank you. অনেক হ্যাপি?
Yeah.
হ্যাঁ, ওকে, মাশাআল্লাহ। ওরা মেহেদি নিচ্ছে অনেক ঠান্ডার মধ্যেও। আব্রিল একটু হাসো, স্মাইল প্লিজ। ওকে অরিক্সা একটু তাকাও, মেহেদি নিচ্ছ? ঠান্ডা লাগছে তোমার?
আ অল্প একটু এই হাতে কিন্তু এই হাতে একটুখানি ঠান্ডা লাগছে কিন্তু।
হ্যাঁ ঠান্ডা লাগছে, হ্যাঁ, কারণ এগুলা ওরা, ওনারা সবাই যার যার শপের সামনে বসে বসে দিচ্ছে। অনেক সুন্দর এনজয় হচ্ছে।
Yeah.
Okay, thank you.